Merry Christmas!
Merry Christmas. Hello guys, আশা করি তোমরা সবাই ভালো আছো।
কেমন আছো তোমরা? আমরা দুজনেও খুব ভালো আছি।
চলে আসলাম আজকের স্পেশাল ভিডিও নিয়ে।
আজকের ভিডিওটা কি হবে দেখতে পাচ্ছ, আজকে যেহেতু 24শে ডিসেম্বর, তাই যেহেতু ইকো পার্কে সবাই সবাই বাড়িতে এসেছি, খেয়ে দিয়ে নিয়েছি। আর এখন আমরা বিকাল বিকাল গাছ লাগাবো, যেহেতু আজকে রাত 12টার আগে আমরা উইশ করবো স্যান্টার কাছে, তাই তো?
হ্যাঁ,
তুই কি উইশ করবি? কি চাস স্যান্টার দাদুর কাছে?
শান্তি চাই
শান্তি? আমি তো অশান্তি চাই। তো যাই হোক, স্যান্টার কাছে কি চাইবো সেগুলো তো সব উইশ ভিডিও দেখতে হবে তার জন্য।
আর অনেক গিফট পাবো কি?
আর কি কি গিফট হয়, আর কেমন সাজায়, আর কোথায় কালকে এই ব্লগটা হচ্ছে, কালকেও টানবো, কারণ কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, ইনফ্যাক্ট বড় দিন। তো আমরা কোথায় কোথায় কোন চার্চে যাচ্ছি, কি বৃত্ত, সব এই ব্লগটার মধ্যে দেখতে হবে। তো ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, share
and subscribe. তো চলো আজকে ভিডিও আমি এখান থেকে শুরু করি।
স্টার্ট করি।
ফাইনালি সব সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এখনো সেইভাবে ক্লিপটা দেখানো হয়নি বা সিনেমাটিক শট দেখানো হয়নি। আমি এখন চলে এসেছি গিফট নিতে। দেখাবো গিফট তখন যখন গিফটগুলো গাছের গোড়ায় রাখবো, তার মানে হচ্ছে Christmas ট্রির নিচে রাখবো, তখন দেখাবো যে কেমন সাজিয়েছি কি বৃত্তান্ত সিনেমাটিক শটের মাধ্যমে। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবো। এখন যাচ্ছি গিফট নিয়ে আসতে, সবার জন্য গিফট, স্যান্টা সেজে, স্যান্টা না এই নর্মাল সেজে। তো চলো এখন আর রাস্তায় বেশি একান্ত দিয়ে ব্লগ না করে, তো চলো এখন যেখানে যাওয়ার গিফট কিনবো সেখানে যাই, দেন তারপরে কথা হচ্ছে।
তো গাইস আমাদের Christmas অলমোস্ট রেডি হয়ে গেছে, মানে হচ্ছে আমাদের গাছটা অলমোস্ট সাজানো হয়ে গেছে। চলো দেখো, আমি সাইড থেকে দেখাচ্ছি, এখানে একটা স্টার আছে, এখনো লাইটিং ফাইটিং দেওয়া হয়নি। আর আমাদের গাছটা সুন্দর করে রাহুল সাজিয়েছে, আমি অল্প অল্প সাজিয়েছি। আর ওখানে স্নো বলগুলো দেখো কি কিউট। এটা পুরোটা কমপ্লিট হোক দেন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যেহেতু তামতামার জন্য গিফট কিনতে এসলাম বাজেট বাজারে, আর এসে এখন আমি একটা গিফট পেয়েছি। তো এখন যাই হোক হাত ঢোকাবো, কি গিফট পার হয় দেখা যাক। তো এখন গিফট বেরিয়েছি, চলো কি গিফট বেরিয়েছে সেটা আমি তোমার সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। গাইস ব্যাপারটা কি হয়েছে, গিফট কিনতে বেরিয়ে শালাবাবুটা বলে দিয়েছিল, তার জন্য ওটা নিয়ে নিয়েছি। বাট সোনাই ছুট্টি পুরা কেউ কিছু বলেনি। এখন গিফট কিনতে সে কনফিউজ যে কী নিয়ে যাবো। ফাইনালি এখান থেকে কিছু নিয়েছি, তো এখন প্যাকিং হয়ে গেছে, দেখাচ্ছি না। যখন ওরা খুলবে তখন দেখো যে কী নিয়েছে, ওদের কেমন পছন্দ, ওদের কেমন রিয়াকশান, জানি না পছন্দ হবে কি না। যেটাই দিয়েছি খুশি করে নেবার, আগে তো বলে দিলাম বাড়ি থেকে ঝামেলা করবে না।
তো ফাইনালি সব গিফট কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে ভেবে ভেবে গিফট কিনেছি, জানি না সবার পছন্দ হবে কি না, চেষ্টা করেছি সবার পছন্দের জিনিস নিয়ে আসার। তো যাই হোক, এখন আর কথা হবে না, কারণ এখন একটা জন্মদিনে যাব, একটা দাদার জন্মদিন রয়েছে, সেই ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। কথা হচ্ছে না, জন্মদিন থেকে এসে রাত্রের বেলা যখন গাছের গোড়ায় তোমার হচ্ছে গাছের গোড়ায় গিফটগুলো দেবো তখন কথা হচ্ছে। চলো তো যাই গাইস, ফাইনালি বার্থডে থেকে বাড়ি চলে এসেছি। আর এসে সেই বার্থডেতে খাওয়া দাওয়া হয়েছে, সেই ব্লগ তোমরা দেখতে পাবে, এখন কিছু শেয়ার করছি না। যাই হোক, আর এসে আমরা কি সাজিয়েছি চলো সেগুলো দেখে নিই। দেখে নিলে কত কষ্ট করে আমি আর সোনাই সাজিয়েছি, সোনাই থেকে বেশি আমি সাজিয়েছি। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলছিল সাজানোটা। আরও ভেবেছিলাম অনেক কিছু করবো, বাট এখন করতে পারছি না, কারণ যেহেতু বাড়িতে ঘরে হাত দিয়েছি তার জন্য একটু টাকা পয়সার ঘাটতি রয়েছে, তার জন্য বেশি খরচা করতে পারছি না, ভয় লাগছে খরচা করতে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আসছে বছর এর থেকে আরও ভালো হবে। তো যাই হোক, এখন হচ্ছে রাত 12টা বেজে গেছে, আর সবাইকে আমি ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছ ঘর পুরো ফাঁকা। আমি এখন গিফট যে নিয়ে এসেছিলাম, গিফট এখানে সুন্দর করে একদিন লুকিয়ে রেখেছিলাম, তো এখন এখানে বার করেছি। তো বার করে এখন গাছের গোড়ায় গোড়ায় তো আমরা দিয়ে দেবো, গাছের গোড়া তো জায়গা নেই, এখন সাইডে সাইডে রেখে দেবো এই সাইডে, আর সবার উপরে নাম লিখে দেবো। তো চলো ফটাফট করে কার কী গিফট এনেছি সেগুলো দেখবো, আর ওদেরকে ডাকবো, ওরা কত এক্সাইটমেন্ট রয়েছে, এদের কী কী আছে। তো চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাইস পুরো ঘরের লাইট অফ করে দিয়েছি আর পর্দাটা লাগিয়ে দিই। রেডি রেডি? ওই অনন্যা, ওই এসো এসো এসো। গিফট পাওয়ার জন্য ওরা সব এক্সাইটমেন্টে বসে রয়েছে এখন। দাঁড়াও, এক এক করে আসবে, লাইনে দাঁড়াবে, সুন্দর করে লাইট জ্বালাবো সবাই।
আমি বড় দিয়ে ছোট, বড় দিয়ে ছোট দিয়ে বড় ছোট।
এই দাঁড়া
লাইটই দিলে রিয়া।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে ঢোকো, আস্তে আস্তে এখানে যাও, এখানে যাও, এখানে না, এখানে না, এখানে না, আরে এইখানে না, এখানে দাঁড়াও চুপচাপ। আসো, দাঁড়াও, আসো
লাইটে যেতে হবে।
আসো আসো।
অন্ধকারে কি দেখবো? অনন্যা গিফট রেডি।
ঠিক আছে, রেডি সবাই? চলো এবার হচ্ছে এই লাইটটা অফ করে দাও, এই দরজাটা দাও।
দেখ এমনিতেই অন্ধকার, আবার দরজা দিয়ে দিয়েছে।
মারবে মারবে। Ready, 3 2 1 go. এই দাঁড়াও দাঁড়াও, গিফট হাত দেবে না, দাঁড়াও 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 দাঁড়াও, দূরে যাও দূরে যাও, গিফট সরে যাও, আগে দূরে যাও। গিফট পাবে কিন্তু, গিফট নিতে গেলে যে গিফটে হাত দেবে, যে গিফটে হাত দেবে, আমাকে আগে কেক দিতে হবে। Cake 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 নেই গিফট, কেক নেই এ ভাত খাবা কে? এ দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া, এক একজন করে যাও দূরে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাইকে দেবো। আগে ঘরে কে ঢুকেছিল? অনন্যা। এই দূরে যাও, ঠিক আছে দূরে যাও, লাইন দাঁড়া, যেরকম ঢুকেছিল সেরকম দাঁড়াও, লাইন দাঁড়াও। সবার রিকোয়েস্টে তামতাম প্রথম গিফট খুলবে। তামতামকে পাঠাও। প্রথমবার ঠান্ডা দাদু, এরকম করো, নমো করো, নমো করো, বলে আমাকে দাও, পে করো। হ্যাঁ এই যে এবার গিফট নাও, গিফট হাত দাও, গিফটে হাত, গিফটে হাত দাও, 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 হাত দাও। জিজ্ঞেস। তো তামতামের গিফট
সোনুর ফার্স্ট Christmas আর ফার্স্ট Christmas গিফট।
তো এখন এটাকে আগে ওপেনিং হবে, আনবক্সিং হবে। তো চলো তামতামের মা তামতামের গিফটটা খুলবে।
অনন্যা সরো।
মা,
ওর মধ্যে কি আছে সেটা লাগবে।
এইটার মধ্যে কিছু আছে, খোলো তুমি, খোলো খোলো খোলো, এই তো খুলতে পারো তো, এই যে ও পারে ও পারে।
তাই খোলো, তাড়াতাড়ি খোলো।
ওয়াও
ওয়াও, সবার মুখেই বার হয়েছে।
ওয়াও, ড্রেস এনেছো তো, ওয়াও তো বের হবে। সোনু তোমারই তো লেগেছে Christmas.
পড়বে, ও পড়বে।
পরবা তো বাবা, সুন্দর
সুন্দর না? সুন্দর তো। আরে মাম দাও, আমাকে একটা মাম দাও।
তো নেক্সট নেক্সট যেহেতু ছোট থেকে শুরু হচ্ছে, নেক্সট বাবাই। আর গাইস তোমাদের যেটা বলেছিলাম সেটা মনে রাখবে। চলো নেক্সট বাবাই, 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 বাবাই খোঁজো।
কোথায়? এই তো
বাবাই এর গিফট খোলা হচ্ছে এখন। নেক্সট বাবাই, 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 বাবাই।
এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেড।
টুপিটা পরো। এই তো, এই কেউ গিফট আরো গিফট খুলবো না।
সোনু হাততালি দেয় কেন?
শোনো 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 শোনো, তোমার গিফট খোলা হয়ে গেছে, তুমি আবার শুধু হাততালি দেবে। হ্যাঁ হাততালি দেবে।
চারটে প্যান্ট দেবে না তো?
বাবাই বলছে চারটি প্যান দেবে না তো?
জার্সি আর ফ্যান দিচ্ছে বাবা রে।
ছেড়ো না, ছেড়ো না, কেটে ছিঁড়ে দাও।
জার্সি
ও বাবা, আর্জেন্টিনা জার্সি বিশ্বকাপে তো আমি এনেছি।
ও এটা আমার ভাই আমার আর্জেন্টিনা সাপোর্টার, इसलिए আর্জেন্টিনা কা জার্সি।
ভালো জার্সি পাইছি আমি।
পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকাপে
পছন্দ তো? নেক্সট
হ্যাঁ বলো।
আর্জেন্টিনা
নেক্সট গিফট তার থেকে ছোট অনন্যা, অনন্যা চলে এসো গিফট।
এই তো ভিডিও করছে, এই তো রেডি এরা সবাই।
খুব ব্যস্ত। এই নাইটি
তুমি টুপিটা নাও, টুপি পরো।
এই নাও।
আগে টুপি পরতে হবে, গিফট নিতে গেলে টুপি পরতে হবে।
ওয়াও!
ওয়াও, এটা কি মামার মুখ রাখার জন্য বাবা বললো?
না না, বেশ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। অনন্যার পছন্দ? অনন্যার পছন্দ হয়নি গাইস।
আমি কিন্তু জিনিস পাওয়ার পরে কিন্তু এরকমই করি, আমার খুব পছন্দ হয়েছে।
তো নেক্সট ছুটি মুটি।
এই দেখো আমাকে জার্সি পরে কেমন লাগছে।
কোথায় কোথায় আমার কই? এই বাবাস, thank you.
Welcome, welcome, merry Christmas.
Excited.
কি করো?
এই same same. Wow,
Wow,
আমার বেলা বাবা বললি না, কষ্ট পেয়েছি।
thank you.
welcome. Next senior দিদি।
এই যে সোনাই।
আগে চাবা তো দাদুর কাছে না চাই ফার্স্ট টাইম।
Thank you.
Thank you না, মুখোশ welcome. কি হয়েছে? কেউ খুলবা না?
কি রে?
এক্সপ্রেশন দেখলে বোঝা যায় না।
ওয়াও!
ওয়াও,
ইমা তোকে এটা পরে খুব বিচ্ছিরি লাগে রে। সব দিয়ে আমারটাও ওয়াও, সব থেকে আমারটাই ওয়াও।
না ভালো লাগবে।
যাই হোক গাইস, তিনজনের সেম দিয়েছি, শুধু একটু লেখার ডিজাইনটা আলাদা। তো এবার ওরা এক্সচেঞ্জ করে পড়তে পারে, সেটা ওদের ব্যাপার। এই সুমিত এসো,
আমি বাজারে যেতে পারিনি, আমি এখন যাব,
আমার গিফট কই?
এখন বাজারে যাব আমি।
বাজারে যাবি?
দাদু দাও, এটা আমার।
হ্যাঁ
Thank you, thank you Rahul.
এই গায়ের মধ্যে চুল কাটছে এটা বললি।
তো
আমি একটু পাবো।
আমাকে দেখাও।
মনটা ভালো হয়ে যায়।
হেবি সুন্দর হয়েছে।
ওয়াও
বলো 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 বলো। এখন সোনু পারবে, সোনু ফার্স্ট।
বাবাই গিফট পরেও নিয়েছে।
বাবাই ভালো লাগছে?
হ্যাঁ
তোমার জন্য একটা গিফট রয়েছে,
কই কই
খুঁজে নাকো, খুঁজে দেখো পেয়ে যাবে কাছাকাছি।
হ্যাঁ, এটা কালো কালো প্লাস্টিক।
চোখে চোখে দেখা যায়, হাত বাড়ালে পাওয়া যায়।
ওয়াও,
দুটো
আমি এটা পরে আজকে যাবো চার জায়গায়, যা করো।
সম্পর্ক বদলে গেল একটি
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 পলকে।
সবাই আমার গিফট দাও,
আমি বাজারে যাব তো।
আমার গিফট,
রুকো যারা সবার
আমি এখন বাজারে যাবো, চলো।
আমার গিফট, তামতাম গিফট। হাসি দিলে হয়ে গেল গিফট, গিফট।
রুকো যারা সবার।
রুকো রুকো, স্পেশাল।
গাইস আমি জানি আমার গিফট কেউ দেবে না, তার জন্য আমি নিজে গিফট কিনে নিয়ে এসেছি। ধরো
এটা আশ্চর্যকর ব্যাপার।
আমার গিফট আমি এখানে তুলে রেখেছি যেন কেউ না দেখতে পারে।
মানে তোরটা দামি আর কি।
হ্যাঁ,
ওয়াও
দেখ নিজের তো দাম।
ওয়াও। তো যাই হোক গাইস, ওখানে একটা গিফট পেয়েছিলাম, তার মানে একটা ওখান থেকে যেহেতু গিফট বক্স আমি গিফট পেয়েছিলাম, স্যান্টা তো তোমাকে দিয়েছে, কি গিফট সেটা আমি দেখবো। ওয়াও, একটা ব্যাকা ব্যাকা ছ্যাঁকনি দিয়েছে, স্যান্টা দিয়েছে বলে গিফট। প্রথমবার গিফট পাইলাম গাইস, ইসিলিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও।
আমরা দেবো, ওরকম বলো না।
তো গাইস গুড ইভিনিং। আর সারাদিন ব্লগটা করিনি, তার পিছনে কারণ হলো কালকে গিফট দেওয়ার পরে আর সারাদিন ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ সারাদিন এডিট ফিডিট ছিল। তো এখন সন্ধ্যাবেলায় ফাইনালি হয়ে গেছে। আর আমি যে গিফটটা নিয়েছিলাম সেটা পরে নিয়েছি, এদিকে শালাবাবু পরে নিয়েছে। ভালো পছন্দ তো, ভালো লাগছে? এই অনন্য। তো গাইস এই যে অনন্যাকে যেটা দিয়েছিলাম অনন্যা পরে নিয়েছে। ওই পাশে দাঁড়া, পাশে দাঁড়া। তো গাইস
তাহলে একটা সিনেমাটিক শট দেখে নাও।
দেখেছি যে প্রথমবার তোকে হারিয়েছি তোর দু চোখে, হায় কি হলো আমার, তুই বল না রে হায় কি হলো আমার।
যাই হোক গাইস ফাইনালি ভিতরে ঢুকে গেছি। আর এত পরিমাণে ক্রাউড, এত দিকে রাস্তা। তো যাই হোক বেশি বক বক করতে পারবো না, বেশিটা ভয়েস বা সিনেমাটিক সেখানে দেখাবো। হাই, ভালো আছো? Happy Christmas. High, ভালো আছো? তো যাই হোক এখানে ফ্যামিলি মেম্বার সাথে দেখা হয়েছিল, হাই করে দাও এইখানে। তো সবার সাথে দেখা হয়ে গেছে, এতদিন সবার সাথে কথাবার্তা হলো, সেলফি টেলফি তোলা হয়ে গেছে। এখন দেন আমরা থাকবো চার্চের ভিতরে যাবো, তো ওখানে গিয়ে দেখবো যে কি কেমন আছে সবকিছু। ফার্স্ট টাইম যদি এসেছি, তো চলো এখন ভিতরে যাবো, ভিতরে গিয়ে কি আছে।
ফ্যামিলি মেম্বার সাথে দেখা হলে হাই করে দাও। নেক্সট ব্লগে তোমরা আছো। তো যাই হোক, বলেছি ভিতরে ঢুকবো ঢুকবো, এবার ঢুকবো ফাইনালি। চলো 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 চলো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তো যাই হোক ফাইনালি ভিতরে ঢুকে গেছে। ভিতরে ডেকোরেশনটা জাস্ট জাস্ট ওয়াও লেভেলের করেছে।
আপনারা চার্চের ভিতরে আছেন, সেই জন্য নীরবতা পালন করবেন।
জাস্ট
আপনারা চার্চের ভিতরে আছেন, সেই জন্য নীরবতা বজায় রাখবেন।
তো গাইস আমরা এখন ওই চার্চ থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি স্টার মলের দিকে, কারণ আর একটা যে চার্চে যাওয়ার কথা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। এখন স্টার মলে যাবো, যে স্টার মলে কেমন সুন্দর সাজিয়েছে সেটাই দেখবো। তো চলো।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, বলো পড়ে গেল পড়ে গেল, ওরে ধর বাঁচা বাঁচা বাঁচা। গাইস কেউ বাঁচাচ্ছে না, কেউ বাঁচাচ্ছে না, এ শুধু বাঁচা, এই বাঁচা বাঁচা বাঁচা। গাইস না, এটা হচ্ছে স্টার মলের একটা খেলা, তো ওরা ঝুলছে, সেই মজা নিচ্ছে। এখন সব ফটো তুলতে ব্যস্ত এরা। এদিকে এদিকে স্টার মলের সামনে বিশাল কিছু করেছে, ভিতরে আমি ডাকবো না, ঠিক আছে? ছেলে পছন্দ হয়েছে?
না, ভিতরে যাব।
কে এখন ভিতরে যাও, কে যাবে? আমাদের হয়ে গেছে সিনেমাটিক শট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করকে বাতাও। इसका गर्लफ्रेंड का लेके आ गया। Merry Christmas, Merry Christmas,
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas, Merry Christmas
Merry Christmas.
Merry Christmas.
ভাই, Merry Christmas, Merry Christmas.
Merry Christmas.
তো গাইস এখন আমি এখান থেকে কেক নিয়ে নিয়েছি, যেহেতু আজকে রাহুল আমাদের বাড়িতে কেক নেয়নি, সকালে একটা নিয়েছিল, তাও আবার দাদাদের জন্য, আমাদের জন্য না। তো আজকে আমরা কেক খেয়েছি, কিন্তু রাহুলের টাকায় খাইনি, এবার রাহুলের টাকায় খাবো বাড়িতে গিয়ে এই কেকটা। তো বাড়ি চলো, তারপর কথা হচ্ছে।
ক্রিসমাসে গিফট দিলাম আমি সবকিছু, বাট আমি কখন গিফট পাবো সেটা বল।
কালকে পাবি বাড়ি।
কালকে।
कुछ भी कुछ भी।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে, তামতামকে গিফট দেওয়া হয়ে গেছে এবং সবাইকে গিফট দেওয়া হয়ে গেছে, বাট আমার গিফটটা আমি পাইনি, তাই ভিডিও দেখাতে পারছি না।
এটা কি পরে আছিস? এটা কি পরে আছিস?
ও আমার বউ আমাকে গিফট দিয়েছে এটা, thank you. যাই হোক, আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে
Like comment share
and subscribe.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care.
Tata tata tata.